এক অর্থ বছরে ভারতে মোট সাতটি প্রকল্পের জন্য টাকা দিয়েছে আমেরিকার আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বা ইউএসএইড। প্রকাশিত রিপোর্টে এমনটাই উল্লেখ করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। কোন কোন খাতে অনুদান এসেছে, মোট কত টাকা এসেছে, তার হিসেব দেওয়া হয়েছে ওই রিপোর্টে। কেন্দ্রের রিপোর্টের দাবি, যা নিয়ে এত বিতর্ক, সেই ভোটের হার বৃদ্ধির খাতে কোনো মার্কিন অনুদান আসেইনি। সাতটি প্রকল্পের মোট খরচ 75 কোটি ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 6,500 কোটি টাকা। তার মধ্যে আমেরিকার সংস্থা 9 কোটি ডলার, অর্থাৎ প্রায় 840 কোটি টাকা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। 2023-24 অর্থ বছরের বার্ষিক রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। তাতে যে সাত প্রকল্পের কথা বলা হয়েছে, সেগুলি হল কৃষি ও খাদ্য সুরক্ষা কর্মসূচি, জল পরিচ্ছন্নতা স্বাস্থ্যবিধি প্রকল্প, পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রকল্প, বিপর্যয় মোকাবিলা, স্বাস্থ্য, বন এবং জলবায়ু অভিযোজন প্রকল্প, শক্তির কার্যকারিতা ও প্রযুক্তির বাণিজ্যিকীকরণ প্রকল্প এবং উদ্ভাবন প্রকল্প। ভারতের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য আমেরিকার অনুদান গ্রহণ শুরু হয়েছিল 1951 সাল থেকে। মূলত মার্কিন সরকারের ইউএসএইড বিভাগ এই তহবিল পরিচালনা করে থাকে। অর্থমন্ত্রকের রিপোর্ট বলছে, 1951 সাল থেকে এখনো পর্যন্ত আমেরিকার এই সংস্থা ভারতে 555টি উন্নয়ন প্রকল্পে অর্থ সাহায্য করেছে। মোট সাহায্য এসেছে 1700 কোটি ডলার, অর্থাৎ প্রায় 1,47,000 কোটি টাকা। সম্প্রতি ভারতের একটি খাতে অনুদান বন্ধ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। দাবি, ভারতের নির্বাচনগুলিতে ভোটের হার বৃদ্ধির জন্য 2 কোটি 10 লক্ষ ডলার অনুদান দেওয়া হতো, যা ভারতীয় মুদ্রায় প্রায় 182 কোটি টাকা। পূর্বতন জো বাইডেন প্রশাসন এই অনুদান অনুমোদন করেছিলেন বলে ট্রাম্পের দাবি।
$21 million going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving 21 million for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor.
Trump এই অনুদান বাতিল করে দিয়ে জানান, ভারত উচ্চ হারে কর নিয়ে থাকে, তাতে আমেরিকার বাণিজ্যে সমস্যা হয়। ভারতে ভোটার হার বৃদ্ধির জন্য আমেরিকা বিন্দুমাত্র চিন্তিত নয়, বুঝিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এই 182 কোটির অনুদানকে তিনি অপ্রয়োজনীয় বলে উল্লেখ করেছেন। ভারতের তরফে পাল্টা জানানো হয়েছে, ট্রাম্পের প্রশাসন যে তথ্য দিচ্ছে তা উদ্বেগজনক, ভারত সরকার বিষয়টি খতিয়ে দেখবে। অর্থাৎ কেন্দ্রের রিপোর্টে ভোটের হার বৃদ্ধির খাতে কোনো মার্কিন অনুদানের উল্লেখই দেখা গেল না।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau Report, JM 24 News।